Everyone, good afternoon, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি বেশি একটা ভালো নেই, মনটা একটু খারাপ, তার জন্য তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম। কেননা ব্লগ দিতে পারিনি আজকে, যেহেতু আমাদের বাড়িতে খুবই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তো রাস্তাতে গিয়ে ভিডিও আপলোড করতে হয়, তো সেটা আমি আজকে পারিনি, বা অর্ধেক ভিডিও ক্লিপ এডিট হয়েছে আর অর্ধেক হয়নি, আর ভয়েস ওভারও দিতে পারিনি। কেননা কালকে রাত্রের থেকে আমার ছেলের প্রচণ্ড শরীর খারাপ করেছে। বিকাল থেকে হালকা হালকা একটু শরীরটা গরম ছিল, আমি ভাবলাম এত গরম পড়েছে তাই হয়তো ওরকম লাগছে আর কি। তো যত রাত হয়েছে তো ততই দেখছি শরীরটা একটু গরম হয়ে যাচ্ছে। তো প্রচণ্ড পরে রাত্রের দিকে প্রচণ্ড জ্বর আসছে। আসার পরে তো আমার তো ঘরে জ্বরের ওষুধ নেই, কেননা ওর তো সেরকম জ্বর আসে না, তাই আমার জ্বরের ওষুধও আনা নেই। আর বাপের বাড়ি যখন গিয়েছিলাম তখন সেখানে জ্বর হয়েছিল, তখন ওখানে ওষুধ কিনেছি, তো ওখানেই রেখে চলে আসছি। এখন তো জ্বরের ওষুধ রাত্রেবেলা পাওয়া কোথায় আনবো এত রাত্রে, আর বাড়িতে তো ছেলে মানুষ নেই, তোমরা জানোই। তার জন্য রাত্রে কোনো রকম জল পটি টটি দিয়ে রেখেছি, সকালবেলায় ওষুধ এনে ওকে খাইয়ে দিলাম। দেওয়ার পরেও সারাটা দিন জানো তো মানে না কোনো রকমই ওকে রাখা যাচ্ছে না, মানে সবসময় কুলে কুলে রাখতে হচ্ছে। আর প্রচণ্ড জ্বরে খ্যান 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 করছে, আর জ্বরটা যেই নামছে আবার উঠছে, জ্বরটা না নেম নামছে আর উঠছে, ওরকম আপ ডাউন করছে। আর এখন একটু এই যে সন্ধ্যা বিকাল হয়ে যাচ্ছে, মানে বিকালের দিকে এখন আর কি, তো এই যে এখন একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, এই আর কি বমি, আর কিছু করার নাই। তাই তোমাদের সাথে আর কি আজকে ব্লগ দিতে পারিনি, ভাবলাম তোমাদের একটু কথা বলা যাক, যেহেতু এখন ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো আমার প্রচণ্ড কাজ, এগুলো ব্লগ করেছি আমি, তো এই ব্লগগুলো এটা তো পরশু দিন যাবে, কালকে যে এটা ব্লগ করছি এটা তো আজকে দেওয়ার কথা ছিল, সেটা কালকে দিব, তার পরে আজকের ব্লগটা কালকে দিব, পরশু দিন দিব, সরি। এগুলো ধুয়েছি, তো এখন ঘরগুলো ঝাড় দিব, এখন ঘুমিয়েছে, তো এগুলো এখন গুছাবো। আর তার জন্য প্রচণ্ড ছেলের শরীর খারাপ, তাই মনটাও সকাল থেকে দেখো মুখের কি অবস্থা হয়ে আছে। আমি মানে চান টান করার পরে কোনো রকম চানটা করেছি। আর যাদের তো ছোট বাচ্চা থাকে তাদের যে জ্বর বা শরীর খারাপ করলে তো কতটা আর কি মাদের মানে কষ্ট হয় সেটা আর বলা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যারা অলরেডি মা হয়েছো, সাফার করছো, তো তারা অবশ্যই জানবে কতটা যে কষ্টকর। তাদের তো কষ্ট মানে তাদের তো কষ্ট কষ্ট মানে ওদের কষ্ট মানে আমাদের কষ্টের থেকে না ওদের ওদের কষ্টটা বেশি খারাপ লাগে। ওরা তো কি হয়েছে না হয়েছে কিছু বলতেও পারছে না যে আমার ওই দিক থেকেও শরীর খারাপ লাগছে, ওই দিক থেকেও ওটা কিছুই বলতে পারছে না। তো কতটা ওদের খারাপ লাগছে মানে, আর ওদের খারাপ লাগাটা মানে আমাদের বেশি খারাপ লাগে, তাই না বলো? তো চলো কালকে থেকে দেখি চেষ্টা করবো, শরীরটা খারাপ ভালো থাকলে অবশ্যই ব্লগগুলো চেষ্টা করব আপলোড করার। তো এটুকুই বলার ছিল। তো তোমরা অবশ্যই পাশে থেকো। আশা করি তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাক থেকো। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। তো টাটা।